আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন এখন বিস্তারিত প্রিয় দর্শক স্ক্রিনে যে ভিডিও ক্লিপ দেখতেছেন আপনারা এই ভিডিওতে ব্যারিস্টার সুমন ভাইকে বলা হয়েছে মামলা দিচ্ছে আসলে একে ওনাকে মামলা দেওয়া হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দেওয়া হয়েছে ওনাকে দুর্নীতি দমন কমিশনের থেকে মামলা দেওয়া হয়েছে প্রিয় দর্শক কেন ওনাকে মামলা দেবে আর দেবে না কেন ব্যারিস্টার সুমন ভাই যে সমস্ত কর্মকাণ্ড করতেছে সারা বাংলাদেশের সমস্ত দুর্নীতিবাদের বিপক্ষে কাজ করতে হবে দুর্নীতি যেখানে সেখানে ব্যারিস্টার সুমন ভাই আর এই ব্যারিস্টার সুমন ভাইকে হয়তো এখন তাকে আমরা দুনিয়াতে নাও পারি পরিবেশ তৈরি হতে পারে কথা বারবার বলতেছে প্রায় সময় এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে বলে থাকে যে আমি যে কোনো সময় আমি মারা যেতে পারি তো ব্যারিস্টার সুমন ভাই কেন মারা যাবে এবং তাকে কারণে মামলা দেওয়া হবে এবং দেয়া হচ্ছে তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি দর্শক ব্যারিস্টার সুমন ভাই কিন্তু বরাবরের মতো দুর্নীতিবাসদের বিপক্ষে কাজ করতেছে যেমন আপনারা দেখতেছেন বেনজির আহমেদ বাংলাদেশের সাবেক পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদ ছিল তাকেই করে এখানে স্বাস্থ্য মন্ত্রণালয় যে মন্ত্রীকে যে সমস্ত যে সচিবকে যে সমস্ত কথা বলছে সংসদে দাঁড়িয়ে তা চলুন আমরা সেই ভিডিওটি দেখি সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সামনে কি ধরনের কথা বলছিল এই স্বাস্থ্য মন্ত্রণালয়কে চলো না ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করেছে র্যাব শনিবার রাতে গাজীপুরের কালিয়াকোর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় ব্যারিস্টার সৈয়দ হক সুমনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা হয়েছে মামলা দুটির বাদী বসিরাল হোসাইন নামে এক ব্যক্তি বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে মামলা দুটি দায়ের করা হয় বিবাদী সাইদুল হক সুমন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় বাদীর বিরুদ্ধে এই মর্মে মিথ্যাচার করেন যে অর্থ আত্মসাত ও লুটপাট করিয়া বিদেশে পাচার করিয়াছেন এবং বাদী এমপি হিসাবে শপথ নেয়ার সাত মাস পরে তার আমেরিকান পাসপোর্ট সারেন্ডার করেন যাহা শপথ ভঙ্গের তাই ব্যারিস্টার সাইদুল হক সুমনের কিন্তু এটা আমাদের বিরুদ্ধে প্রথম ভিডিও নন কখনো আমরা এরকম পদক্ষেপ গ্রহণ করিনি এবং করতে যাইনি প্রথমবার এটা চাওয়ার একটাই রিজন হয়েছে একটু জেনারেল মানুষকে অ্যাড্রেস করে একদম জেনারেলি একটা কথা বলতে চাই কি করে তারা আজকে সাইবার ট্রাইব্যুনালে আমার বিরুদ্ধে কমপ্লেন পিটিশন ফাইল করেছেন আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন ওনারা কমপ্লিটলি আরেকটা জায়গা দিয়ে আমাকে এই মামলাটি করেছেন আমার কথা হচ্ছে যে যদি আমি অপরাধ করে থাকি তাহলে অবশ্যই আমি আইনের মুখোমুখি হব কিন্তু যে জিনিসটি আমি দেড় মাস আগে জিডি করে রেখেছি সাইবার ক্রাইম ইউনিটে আমি অলরেডি এটা জমা দিয়েছি যে আমার নামে অপপ্রচার চালানো হচ্ছে এবং যে কোনো টাইমে আমাকে ক্ষতি করা হইতে পারে এই একটা জিনিসকে ব্যবহার করে তারা যে মামলাটি করেছেন তারা না জেনে মামলাটি করেছেন আমি ধরে নিলাম না জেনে মামলাটি করেছেন অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে তার এলাকা হবিগঞ্জে মানববন্ধন করেছেন এলাকাবাসী তরুণ সমাজের ওই মানববন্ধন থেকে সাইদুল হক সুমনের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহারের দাবি জানান দর্শক আপনারা এতক্ষণে যে ভিডিওটি দেখেছেন এই ভিডিওটি কোনো মতামত যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দর্শক এখন যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো ইতিমধ্যে আপনারা সংবাদ শিরোনামে দেখেছেন দর্শক এই ভিডিওতে আমরা জানি আমরা সাধারণ যারা জনগণ আছি একজন আর একজনকে সাথে যদি জ্ঞানজাম প্রসাদ হয় এবং ঝগড়া কিবাদ সৃষ্টি হয় আমরা পুলিশের কাছে যাই তাকে মীমাংসা করার জন্য আর এখানে পুলিশ পুলিশ মারামারি করে হত্যাকাণ্ড করে ফেললো এবং গোলাগুলি দিয়ে গুলি করে আর এক পুলিশ আর এক পুলিশকে মেরে ফেললো এই যদি হয় আমাদের দেশের অবস্থা তাহলে সাধারণ জনগণ আমরা যারা আছি সাধারণ পাবলিক খেটে খাওয়া মানুষ যারা আমরা আছি তাদের অবস্থা কি হবে দর্শক আমি বেশি কথা বাড়াবো না চলুন আমরা সেই ভিডিওটি দেখি আর ভিডিওতে যাওয়ার আগে যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনার বল মতামত আপনি ওয়াইফ নিয়ে যাচ্ছেন না আপনার কাগজ সবই আছে তারপর টাকা নিচ্ছে আপনি কানাইপুরের পার্টি না কোন পার্টি আচ্ছা আপনার দাঁড়ান ঠিক আছে আমি বলছি